আইসিকে কদর্য ভাষায় হুমকি দিয়ে বীরভূমেই প্রশ্নের মুখে কেষ্ট। নাম না করে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফের সরব নুরুল। ধর্মের কল বাতাসে নড়ে, বিনাশকালেও বুদ্ধিনাশ হয়। আমাকে দিয়ে অনেক অন্যায় কাজ করাতে চেয়েছিল, পারেনি। বিনাশকালে বুদ্ধিনাশ হলে একটার পর একটা ভুল হতে থাকে। নাম না করে অনুব্রতকে হুঁশিয়ারি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুরুল ইসলামের।
উদ্দেশ্যটা তো বোলপুর যেভাবে আমাকে মাথা নিচু করতে বলেছিল তাদের কাছে আমি তা হইনি। বোলপুর যে অন্যায় কাজটা আমাকে দিয়ে করাতে চেয়েছিল আমি সেটা করিনি, সেজন্যই তো এই ব্যাপার। কিন্তু মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, আবার বিনাশকালেও বুদ্ধি নাশ হয়। এই দুটো কথা মাথায় রাখবেন। ধর্মের কল বাতাসে নড়ে, বিনাশকালেও বুদ্ধি নাশ হয়। বুদ্ধি যখন নাশ হবে, একটার পর একটা ভুল তার মধ্যে থেকে হতে থাকবেই থাকবে। এটাই হতে চলেছে। সেজন্য এভাবে সংগঠন নষ্ট করা যাবে না।
কোনো গালমন্দ করা লোককে পদে বসাননি মমতা অভিষেক। একজন শিক্ষিত মানুষকে চেয়ারম্যান করা হয়েছে, ভুল করেছেন। নাম না করে অনুব্রত মণ্ডলকে তীব্র আক্রমণে বীরভূমেরই তৃণমূল নেতা।
তিনি ডক্টরেট উপাধি পেয়েছেন, ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। সেই মানুষটাকে দলের চেয়ারম্যান করে তার লিডারশিপে একটা কোর কমিটি নজনের করা হয়েছে। mamata banerjee, abhishek banerjee ভুল করেছেন? ভুল করেছেন? কোনো গালমন্দ করা লোককে কিন্তু উনি বসাননি। খুব ইম্পার্সিয়াল জাজমেন্ট। তিনি একটি যোগ্য মানুষকে নেতৃত্ব দিয়েছেন, এটাই তো হওয়া উচিত। এবং আমরা মনে করি এটা সঠিক কাজ হয়েছে দলের জন্য, এবং তার নেতৃত্বে দল পরিচালিত হচ্ছে এবং আগামী দিনে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন আসবে।
এর আগে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন এই নুরুল ইসলাম। ঠিক কি বলেছিলেন শুনুন।
কি পরিবেশ তৈরি করে দিল বোলপুর থেকে। কিন্তু বোলপুরের বোঝা উচিত, রক্ত গঙ্গা বইয়ে দেবো।
আর নুরুল ইসলামের এই মন্তব্য নিয়ে কি বলেছিলেন anubrata mondal, এবারে শোনাবো।
পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার না। আমার তো সেই যুব কংগ্রেস আমল, যখন mamata banerjee প্রদ্যুৎ ঘোষ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অল west bengal. তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা আমার সব জানা। যা হোগা দেখ লেগা।